অনলাইনেই তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড তোমরা অনলাইন থেকেই ডাউনলোড করে নিতে পারবে। কিভাবে সমস্তটাই আমরা আলোচনা করব। দেখো, এবার থেকে অনলাইনে নিজেদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন পরীক্ষার্থীরা, এমনই সিদ্ধান্ত নিল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। উচ্চ মাধ্যমিক পরীক্ষাকে আধুনিকীকরণের পথে এগোচ্ছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। সকল ছাত্রছাত্রীদের সুবিধার কথা মাথায় রেখে আগামী বছর থেকে চালু হতে চলেছে নতুন এই ব্যবস্থা। উচ্চ মাধ্যমিকের রেজিস্ট্রেশন থেকে অ্যাডমিট কার্ড সবটাই এবার অনলাইনের মাধ্যমে সারতে চাইছে সংসদ। সেক্ষেত্রে অ্যাডমিট কার্ডের জন্য পরীক্ষার্থীরা ঝক্কি কিছুটা কমতে পারে, আবার স্কুলগুলির জন্য গোটা প্রক্রিয়াটি সহজ হবে বলে অভিমত সংসদের সূত্রে। খুব তাড়াতাড়ি সম্পূর্ণ প্রক্রিয়াটি অনলাইনের মাধ্যমে করা হবে বলে জানানো হয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে। সাধারণত উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরুর দিন কয়েক আগে পরীক্ষার্থীদের হাতে অ্যাডমিট কার্ড তুলে দেওয়া হয়। সংশ্লিষ্ট স্কুলের শিক্ষকেরা তা করে থাকেন। তার আগে প্রতিটি স্কুলকে অ্যাডমিট সংগ্রহ করতে হয় সংসদের বিভিন্ন ক্যাম্প অফিস থেকে। প্রতি বছর লাখ লাখ পরীক্ষার্থী বসেন উচ্চ মাধ্যমিকে। এই এত সংখ্যক পরীক্ষার্থীর অ্যাডমিট কার্ড সংগ্রহ ও তা নির্দিষ্টভাবে বিতরণ নিঃসন্দেহে একটি বড় প্রক্রিয়া, যা অধিকাংশ দায় বর্তায় স্কুলের ওপরেই। কোনো কারণে বিদ্যালয়ের তরফে গাফিলতি হলে তার ফল ভুগতে হয় পরীক্ষার্থীদের। এমনকি সংশ্লিষ্ট পরীক্ষার্থীর পরীক্ষা দেওয়াও প্রশ্নের মুখে পড়তে পারে। এহেন ঘটনার উদাহরণ দেখা যাচ্ছেও সম্প্রতি। এই সকল কারণে পরিস্থিতি বিবেচনা করে গোটা প্রক্রিয়াটিকেই অনলাইনের মাধ্যমে পরিচালনা করতে চাইছে সংসদ। সম্প্রতি তারই আভাস দিলেন সংসদ সভাপতি। বিষয়টি আরও পর্যালোচনার পর্যায়ে রয়েছে। চূড়ান্ত সিদ্ধান্ত হলে অবশ্যই নোটিশ দিয়ে জানানো হবে। বর্তমানে সব সর্বভারতীয় পরীক্ষাতেই অ্যাডমিট কার্ড অনলাইনে বিতরণ করা হয়। ওয়েবসাইটের মাধ্যমে লগ ইন করে নিজেদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেন পরীক্ষার্থীরা। পরে তার প্রিন্ট আউট কপি বার করে পরীক্ষা কেন্দ্রে আসতে হয়। কলেজ ও ইউনিভার্সিটির পরীক্ষাতেও এই পদ্ধতিতে অ্যাডমিট বিলির ব্যবস্থা হয়। সূত্রের খবর, আগামী বছর থেকে এই পদ্ধতিতেই অ্যাডমিট কার্ড বিতরণ করতে পারে। সেক্ষেত্রে স্কুলে গিয়ে অ্যাডমিট কার্ড সংগ্রহের বদলে সংসদের অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড করা হবে ই অ্যাডমিট কার্ড, যার প্রিন্ট আউট করে পরীক্ষার দিন নিয়ে যেতে পারবে পরীক্ষার্থীরা। গোটা প্রক্রিয়াটি ধাপে ধাপে সারা হবে বলে জানানো হয়েছে সংসদের তরফ থেকে। প্রসঙ্গত, শুধু অ্যাডমিট কার্ড নয়, আগামী বছরে উচ্চ মাধ্যমিকে আমূল পরিবর্তন আনার বার্তা দিয়েছে সংসদ। বর্তমান পরীক্ষা পদ্ধতি বদলে আসতে পারে সেমিস্টার, বদল হবে প্রশ্নপত্রের ধরনেও। সব মিলিয়ে বোর্ড পরীক্ষার নিয়ম বদলাতে তৎপর হয়েছে রাজ্য। শিক্ষার্থীদের উচ্চশিক্ষায় এটি সুবিধা হবে বলেই আভাস সংসদ সভাপতির। উল্লেখ্য, চলতি বছরে উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থীরা 31শে জানুয়ারি থেকে অ্যাডমিট কার্ড পাবে বলে খবর। পরীক্ষা শুরু হবে 16ই ফেব্রুয়ারি থেকে। আশা করি আজকের এই ভিডিওটা অত্যন্ত ইনফরমেটিভ হয়েছে তোমাদের কাছে। এইরকম আরো গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেল HISTORY LESSONS by Ayan রায়কে সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটাকে প্রেস করে দাও, যাতে সবার আগে এবং সবার প্রথম এই আপডেটটা তোমার কাছে পৌঁছয়। অর্থাৎ তোমরা দেখতে পেলে আগামী বছর থেকে কিন্তু উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক পরীক্ষা ঢেলে সাজানোর ব্যবস্থা করছে সংসদ এবং পর্ষদ। উভয় ক্ষেত্রেই কিন্তু এই উদ্যোগ জোর কদমে চালু হয়েছে এবং তা ধাপে ধাপে তার নির্দিষ্ট গন্তব্যে পৌঁছবে বলে মনে করা হচ্ছে। অর্থাৎ সামনের বছর থেকে কিন্তু অ্যাডমিট কার্ডও তোমরা অনলাইনে ডাউনলোড করতে পারবে।
এবং এবছর অর্থাৎ চলতি বছরে 2024-এ উচ্চ মাধ্যমিক যারা পরীক্ষা দিচ্ছ তাদের অ্যাডমিট কার্ড কিন্তু 31 জানুয়ারি থেকেই অর্থাৎ 31শে জানুয়ারি থেকে স্কুলগুলির কাছ থেকেই কিন্তু তোমাদের অফলাইনেই সংগ্রহ করতে হবে। তোমাদের কিন্তু অনলাইনে করার ব্যবস্থা এখনো চালু হয়নি। অর্থাৎ 2024-এ যারা পরীক্ষা দেবে তাদের কিন্তু অফলাইনে স্কুলগুলির তরফ থেকেই অ্যাডমিট কার্ড সংগ্রহ করতে হবে। সুতরাং তোমরা তোমাদের পরীক্ষার প্রস্তুতি নিতে থাকো এবং তোমাদের পরীক্ষার আগাম শুভেচ্ছা ও শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। Thank you, thanks for watching.